যেই নেতা পেটটা পুরে খাবারটা খায় না এই উম্মতের লাইগা, যেই নেতা এখনো পর্যন্ত সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়া এই উম্মতের লাইগা কাঁদে গো বাবা, যেই নেতা ময়দানে মাহশারে যেদিন তোমার ভাই তোমারে চিনবে না, যেদিন তোমার বাবা তোমার পরিচয় দিবে না, বানানো কথা না বাবা, কোরআন থেকে দলিল নাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বাপ ছেলের পরিচয় দিবে না, সমস্ত মানুষগুলা একটা জিকির করবে, ইয়া রাব নফসি নফসি, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমি বাঁচতে চাই। আজকে যেই নেতার লাইগা পাগল হইলা, ওই নেতা কোথায়, কর্মী কোথায়? তোমার নেতা তোমারে ছাইরা বাইগা যাইব, তুমি খুঁজাও পাইবা না, ওই নেতারও পাইবা না। নেতা কোথায়, কর্মী কোথায়? নেতাও বলবে ইয়া নফসি, আমি বাঁচতে চাই, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কর্মীও বলবে ইয়া নফসি, আমারে বাঁচাও। সমস্ত নবীরা বলতে থাকবে ইয়া রাব নফসি নফসি, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমি বাঁচতে চাই। একটা নেতা পাইবারে ভাই, যেই নেতা পুরাটা জিন্দেগি উম্মতের লাইগা কাঁদছে গো বাবা। ও দাও বুকের বাইরা, উম্মতের দরদি নবী, যেই নবী পুরাটা জিন্দেগি উম্মতের লাইগা কাঁদলেন, এখনো পর্যন্ত রওজায় আথারে এই উম্মতের লাইগা কাঁদে গো বাবা। ওই নেতা ময়দানে মাহশারে এই উম্মতের বলবে না, মাকামে মাহমুদে সেজদায় পড়ে বলতে থাকবে, রব্বি হাবলি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত গুনাহগার, আমার উম্মতের মাফ কুরবানি। এই উম্মতের নাজাতের লাইগা কখনো মিজানের পাল্লার কাছে, কখনো পুলসিরাতের কিনারায়, কখনো হাউজে কাউসারের কিনারায় পাগলের মতো ঘুরতে থাকবে উম্মতের নাজাতের লাইগা।
দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরাল অবস্থানরত সম্মানিত শ্রদ্ধা মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে নির্দিষ্ট সময়ের ভিতরে দিনই কিছু কথা আরজ করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে জানতে চাই, সমস্ত প্রশংসার মালিককে আরো জোরে বলেন, একসাথে বলেন। আল্লাহর নাম বলতে কি আপনারা ভয় পান? পুলিশে ধরবে? আরে আমি তো জানি বিক্রমপুর মুন্সিগঞ্জের মুসলমানেরা পৃথিবীতে একজনকেই ভয় পায়, তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? তাহলে নির্ভয়ে বলেন তিনি কে? মাহফিল আসার তৌফিক দিয়েছেন কে? যাইবার তৌফিক দিবেন কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ওই আল্লাহর প্রশংসা চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, রাস্তাঘাটে আমার যেই সমস্ত যুবক বন্ধুরা ঘোরাফেরা করতেছো, মাত্র দশ মিনিট সময় আমি তোমাদেরকে দিব। মুসলমানের সন্তান যারা ভিন্ন ধর্মের হইলে তার প্রতি আমার দাবি নাই। বাবা অনেক কষ্ট করে আসছি, আমি এই জায়গায় বয়ান করার যোগ্য না, কারণ আমার উস্তাদেরা স্টেজে বসা। আমার উস্তাদ শেখুল হাদিস আল্লামা নিসার আহমদ হাফিজাহুল্লাহ, এ মাদ্রাসার তো আমি ছাত্র, তো ছাত্র হিসেবে এই জায়গায় বয়ানের যোগ্যতা আমার নাই। শুধুমাত্র ওস্তাদের আদেশ পালনের রক্ষে, ওস্তাদের আদেশ পালনের জন্য আপনাদের সম্মুখে বসেছি। আমার মাইকের আওয়াজ যত দূর যায়, মুসাফির হিসেবে আমি দোয়া করব, আপনার একটু গলা ফাটায় আমিন বলবেন। আমি মুসাফিরের দোয়া আর আপনাদের আমিন দুইটা একত্রিত হয়ে গেল, আমার দিল সাক্ষী দেয় আজকের দোয়াও কবুল হবে ইনশা ইনশা আল্লাহ। আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, একটা বালেক পুরুষ যুবক বন্ধু মুসলমানের সন্তান যারা অযথা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, দশ মিনিটের ভিতরে জান্নাতের প্যান্ডেলে যারা ঢুকতে পারবে, মালিক মুসাফির হালতে এদের জন্য দোয়া করে গেলাম, একবার হলে এদেরকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মাদিনা নসিব করেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যারা যারা আমিন বলছে এদেরকে বারবার হজ করার তৌফিক দেন। আল্লাহ দশ মিনিটের ভিতরে মৌমাছির মতো যারাই জান্নাতের প্যান্ডেলে ঢুকবে, মালিক আমি শরীয়তপুরীর মাইকের আওয়াজ শোনার পরে আমার যুবক বন্ধুরা, আমার দাড়িবাঁকা আব্বা জানেরা দশ মিনিটের ভিতরে ময়দানে আসবে এবং বসবে। মালিক মুসাফির হালতে দামি দামি আলেমদেরকে নিয়ে দোয়া করে গেলাম, একবার হলো আপনার হাবিবের নুরানি চেহারাটা আপনি স্বপ্নে যোগে দেখায় দিবেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যে সমস্ত আশেকের রাসূল আমিন বলছে এদেরকে বারবার স্বপ্নে যুগে আপনার হাবিবের দিদার নসিব করে দেন। চিৎকার মেরে বলেন আমিন। দোয়াগুলো ভালো না খারাপ? আরো কথা বলেন, ভালো না খারাপ? এরপরও যদি কেউ না আসে আমার কিছু করার আছে? হেদায়েতের মালিককে একসাথে বলেন বাবা, হেদায়েতের মালিককে। তবে দোয়া যেহেতু পড়ছি, দশ মিনিট টাইম দিছি, গড়ি ধরে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে দশ মিনিট পরে ময়দানে বসার জায়গা নাও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? যুবক মর্দে মুজাহিদের মতো আওয়াজ দিবেন মাহফিলের শুরুতে, কারণ এটা মুন্সিগঞ্জের জমিন, এটা ঐতিহ্যবাহী দেওবন্দ মাদ্রাসার এলাকা। আরে বিক্রমপুরের মুসলমান, মুন্সিগঞ্জের মুসলমান, এরা তো পৃথিবীতে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। আমরা মুসলমান হিসেবে মর্দে মুজাহিদের মতো আওয়াজ দিয়া দেখা দিতে চাই, যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো বিশ্বনবীর আদর্শ নিয়ে বাঁচতে চাই। যদি কোনো নাস্তিক আর মুরতাদ আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমার নবীর চরিত্র নিয়ে ব্যঙ্গ করে, দল মত নির্বিশেষে, আরে দল আপনি যেটা করেন আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোন পীরের মুরিদ এটা আমি দেখতে আসি নাই, দল মত নির্বিশেষে আওয়াজ দিয়া দেখায় দিবা, যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। কারা কারা রাজি আছেন হাতগুলো দেখতে চায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন
বাবা, আমি কোনো দলের দালালি করতে আসি নাই। এক নজরে তাকায় থাকেন, আমি দেখতেছি যে যেই যুবকটা, যেই ছাত্রটা আল্লাহু আকবারের ধ্বনি দিছে, আপনি কি জানেন এই তাকবীরের কত পাওয়ার, কত পাওয়ার? মুসলমানের বোমা কামান লাগে না, মুসলমানরা আল্লাহ প্রদত্ত একটা পাওয়ার আল্লাহ দিয়া দিছে। জন্মের পরে ডান কান আল্লাহু আকবার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? মুসলমান জন্মের পর আল্লাহু আকবার, জন্মের পরই বাম কান আল্লাহু আকবার। প্রতিদিন মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ঘোষণা দেয় আল্লাহু আকবার। কিছুক্ষণ আগেও আপনারা ঐতিহ্যবাহী দেওভোগ বড় মসজিদে আপনারা নামাজ আদায় করলেন, ইমাম সাহেব হাত বাঁধছে, কি বললাম? মাশাআল্লাহ। কি বললে হাত বাঁধছে? একসাথে বলেন কি বলছে? এশারের সময় কি বলবে? ফজরে কি বলবে? আপনি যখন নামাজ পড়বেন আপনি কি বলে হাত বাঁধবেন? এমনকি এই দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, শেষ বিদায়ের জানাজা, ওই দিন আল্লাহু আকবার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আরে তাকবীরের তেমন পাওয়ার, মুসলমান যখন আল্লাহু আকবার বলে ময়দানে দাঁড়ায় যায়, মুসলমানের বোমা লাগে না, মুসলমানের কামান লাগে না। গুটি কয়েক নাস্তিক আর মুরতাদ আমার পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে, তাবলীগওয়ালাদের দেশে, আল্লাহর ওলিদের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে, টুপিওয়ালাদের দেশে, যেই নাস্তিকগুলা কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, মুসলমান মৃত্যুকে ভয় করে কোনো লাভ নাই, হাতে হাত রেখে আল্লাহু আকবার বলে ময়দানে যদি দাঁড়ায় যাইতে পারো, ওই নাস্তিকগুলা পালানোর জায়গা পাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা ভয় পাই যে আল্লাহু আকবার বললে আবার আমার জিএনবি বলে কিনা, আল্লাহু আকবার বললে আবার পুলিশে ধরে কিনা। আরে পুলিশে বহুত হামলা মামলা, বহুত আয়না গরলামা একরাম পাড়ি দিয়ে আসছে, এই হামলা মামলার ভয় দেখায় লাভ নাই, কারণ আমরা মুসলমান, জন্ম যেহেতু হইছে মরণ তো হয়ে যাবে, এমন একটা মরণ চাই যে মরণ মরলে কোনো চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? তুমিও থাকতে পারবে না, আমিও থাকতে পারবে না। অ্যাডভোকেট সাহেব পুরা জীবন পার করে দিছে মাদ্রাসার জন্য, সেও থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না, সবাইকেই যেতে হবে। আজ থেকে একশো বছর আগে আমি যদি প্রশ্ন করি, এই দেওভোগ এলাকায় আজকে যারা নেতৃত্ব দেয়, আজকে যারা এই এলাকার মাতুব্বর, আজকে তুমি যেই জায়গায় বসে আছো, যেই বাড়িটায় তুমি বসবাস করো, আজ থেকে একশো বছর আগে কে ছিল এই জায়গার ভিতরে? তুমি ছিলে না, তোমার অস্তিত্ব ছিল না। যেই জায়গায় বড় বড় দালান কোটা বানাইছো, এই জায়গায় দালান কোটা ছিল না। একশো বছর আগে কে ছিল প্রশ্ন করলে নব্বই পার্সেন্ট মানুষ ফেল করবে, বলতে পারবে না এই জায়গায় কি ছিল। আমি যদি জিজ্ঞেস করি আপনার বাবার নাম কি, আপনার দাদার নাম কি, তার দাদার নাম কি, তিন পুরুষ বলতে পারলো, চতুর্থ পুরুষে যা অধিকাংশ যুবক ফেল করবে, বলতে পারবে না। যুবক রে, একশো বছর আগে তোমার অস্তিত্ব ছিল না। যারা নেতৃত্ব দিয়েছে, যারা কর্তৃত্ব করেছে, যেই বাড়িতে বসবাস করো, একশো বছর আগে যারা ছিল
আজকে তাদের অস্তিত্ব নাই, তাদের মতো দোয়া করার মতো এমন লোক নাই। আগামী একশো বছর পরে তুমিও থাকবে না, কথা বলা ঠিক কিনা?
আগামী একশো বছর পর তোমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। দুনিয়াটা ধোকা ধোকা ধোকা, কার জন্য পাগল হইলা? আজকে আমার যুবকেরা লেনিন আর কার্ল মার্কসের আদর্শ বাস্তবায়নের পাগল হয়। যদি নিজের পরিচয় জানতা তুমি কে, কে তোমার নবী, তোমার আল্লাহ যেই কিতাব দিছে, আসমানি একশো চারখানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ মুসলমানদেরকে দিছে। তুমি যদি তোমার পরিচয় জানতা তাহলে মুসলমানের সন্তান লেনিন আর কার্ল মার্কস আর ওই পশ্চিমা আদর্শ বাস্তবায়নের পাগল হইতো না, মদিনাওয়ালার জন্য কল্লা দিতে রেডি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা?
যুবক, আমি তোমাদেরকে বলে যাই, তুমি যদি এই মুহূর্তে মারা যাও, তোমার জন্য দেওবকের রাস্তায় গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাবে না। রোড অ্যাক্সিডেন্ট করেও মারা গেছো, সাময়িকভাবে রাস্তায় জ্যাম লেগে যাবে, ড্রাইভাররা পাগল হয়ে যাবে, কে কার আগে কাটায়া সাইড সুইট কইরা যে যার মতো কে কার আগে গন্তব্যে যাবে। তুমি যে মারা গেছো তোমার জন্য রোড বন্ধ হবে না, তুমি যে মারা গেছো তোমার জন্য মুন্সিগঞ্জের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হবে না, তুমি যে মারা গেছো তোমার জন্য আসমানের ওই চন্দ্রের আলোটা বন্ধ হবে না, তুমি যে মারা গেছো তোমার জন্য সূর্য আলো দেওয়া বন্ধ করে দিবে না। সব ঠিক মতো চলবে, তোমার বিবিও ঠিক মতো চলবে, তোমার সন্তানও ঠিক মতো চলবে, তোমার জন্য না কেউ থাকবে না। বরঞ্চ যদি কেউ মারা যায় ওই দিন আরো খাবার বেশি হয়, নিজের বাড়িতে রান্না না হইল পাড়া প্রতিবেশী রান্না কইরা নিয়ে আসে, অনেক কান্না কানছো, কানতে কানতে ক্লান্ত হয়ে গেছো, আসো একটু ভালো মন্দ খাও। কথা বলেন ঠিক কিনা? তোমার জন্য কেউ বসে থাকবে না। কার জন্য পাগল হইলা? পাগল যদি হতে চাও মদিনাওয়ালার পাগল হও, পাগল যদি হতে চাও আল্লাহর জন্য পাগল হও। যুবক রে, আমার নবী যে থাকার সেই তো থাকে নাই, তুমি কিভাবে থাকবে? আহারে, এ দুনিয়ায় কেউ থাকতে পারবে না। রহমাতুল লিল আলামিন নবী আমার, সেও থাকতে পারে নাই, তুমি কিভাবে থাকবে? যুবক, মরার আগে কবরের সামান আমাদের তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
বিদায় হজের বাসনে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে নবী আমার জাবালে রহমতের উপরে দাঁড়ায়া নবী আমার সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে হাদিস বয়ান করলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমার উম্মতেরা, আমি চিরদিন থাকবো না, থাকবো না। ও সাহাবীরা, আমার বাণীগুলা পৌঁছা দিও, আমি তো থাকবো না, তবে দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম। আল্লাহু আকবার। আরো জোরে বলেন। সময় দশ মিনিট দিছি, সাত মিনিট হইছে, ময়দান পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মাইকের আওয়াজ যত দূর যায়, যুবক রে, মনিরুল ইসলাম শরীয়তপুরী দেওবন্দের ছাত্র, কিন্তু তুই চাইলেই প্রতিদিন আমাকে তোর এলাকায় পাবি না। যুবক, আগামীকালকে এই জায়গায় জান্নাতের মেলাটা আর থাকবে না। আগামীকালকে এই জায়গায় আজ সাইয়েদ আজহার মাদানী রহমত আজহার মাদানী দামাত বারকাতুহুম, তাকেও তুই আগামী আগামীকালকে এই ময়দানে পাবি না। যদি হেদায়েত চাও, আল্লাহ কাকে কখন কিভাবে হেদায়েত দিবে কেউ জানে না, কেউ জানে না। জানেন কে?
গলা ফাটায় বলেন জানেন কে? চিৎকার মাইর আল্লাহর একটা ডাক দেন তো, ইয়া আল্লাহ। আরো জোরে ডাক দেন, ইয়া আল্লাহ। যুবক ভাইরা রে, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী বিদায় হজের বাসনে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে নবী আমার বলে গেলেন, আমি দুইটা জিনিস রাইখা গেলাম, এক নাম্বার আল্লাহর কুরআন, দ্বিতীয় নাম্বার আমি নবীর সুন্নাহ। এই দুইটা জিনিস যারা আঁকড়ায় ধরবে, শক্ত করা মজবুত ভাবে আঁকড়ায় ধরবে, এরা পথভ্রষ্ট হবে না, এরা লাঞ্ছিত হবে না, এরা অপমানিত হবে না। ও যুবক বন্ধুরা, আজকে মুসলমানের সন্তান এই কোরআন সাইরা পশ্চিমা আদর্শের জন্য পাগল হইছে। আজকে মুসলমানের সন্তান মদিনাওয়ালার আদর্শ জলাঞ্জলি দিয়া ওই লেলিনার কালমার্সের আদর্শের পাগল হইছে। এজন্যই তো মুসলমানের উপরে এত বিপদ। ও যুবক বন্ধুরা, আজকে ময়দানে ওয়াদা কইরা যাইবা, যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। যদি কখনো আমার পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে যদি কখনো আমার বিশ্বনবীর শানে কোন নাস্তিক কটাক্ষ করে, ও যেই দলের হোক, ও যত বড় নেতা হোক, দেখার টাইম নাই। কারণ নেতা আমার পরে, দল আমার পরে, আগে আমার নবী, আগে আমার ঈমান। কথা বলেন ঠিক কিনা?
আমার পূর্বে আবরারুল হক হাতিমি ভাই এ মাদ্রাসারই সূর্য সন্তান। তোমরা দেওবন্দবাসী, তোমরা ধন্য ধন্য, তোমরা মাদ্রাসা কইরা ঠকো নাই। এ মাদ্রাসা থেকে আজকে সারা বাংলাদেশে আলেম ওলামা মাঠে ময়দানে কাজ করতেছে। আমি গত মাসে গিয়েছিলাম মক্কায়, আমি যখন তায়েফ যেতেছিলাম পথিমধ্যে একটা মসজিদে নামাজ আদায় করলাম, জিজ্ঞেস করলাম বাংলাদেশি ইমাম, কথা হইতে হইতে একটা পর্যায়ে পরিচয় দিয়া সে বলে আমিও দেবকের ছাত্র। আল্লাহু আকবার। আরে মক্কায় যায় দেবকের ছাত্র পাওয়া যায়, তোমরা দেওবন্দবাসী ধন্য। এটা তো কোরআনের ফ্যাক্টরি। মাদ্রাসা থাকবে তো আজকে দাওয়াত ও তাবলীগের মেহনত চলবে, মাদ্রাসা থাকবে তো মসজিদের ইমামতের জায়গা চলবে, মাদ্রাসা থাকবে হক্কানি পীরের খানকা চলবে, মাদ্রাসা থাকবে তো নেতা সাহেব তোমার চেয়ারটা থাকবে, মাদ্রাসা থাকবে তো আসমানে চাঁদের আলো উঠবে, সূর্যের আলো উঠবে। যদি মাদ্রাসা না থাকে চাঁদও আলো দিবে না, সূর্য আলো দিবে না, দাওয়াতের মেহনত থাকবে না, মসজিদের মিম্বার থাকবে না, তোমার আমার মৃত্যু হবে শিয়াল কুকুরের মতো, জানাজার লোক পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার কথা বিশ্বাস হয় না, হাদিস থেকে দলিল নেন। বিশ্বনবী বলছে, আমি বলি নাই, আমার ওস্তাদ শাইখুল হাদিস নিসার আহমদ শাহ হুজুর বলে নাই, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী বলছে, লা তাকুমুস সাআ ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। পৃথিবীর বুকে একজন মাত্র লোকও যদি থাকে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার মতো, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। তার মানে এই আল্লাহ আল্লাহ তৈরি করার ফ্যাক্টরির নামই হলো মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? আজকে যেই সমস্ত হলুদ মিডিয়ার সাংবাদিকগুলো যারা মাদ্রাসা সম্পর্কে এ জাতিকে বিভ্রান্ত করেছিল, যারা মাদ্রাসা সম্পর্কে বিভিন্ন সময় ভুল তথ্য জাতির সামনে উপস্থাপন করে, যারা বলে মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং হয়, মাদ্রাসায় জেএমবির ট্রেনিং হয়, আমি বলতে চাই ওই হলুদ মিডিয়ার সাংবাদিকদেরকে জঙ্গি কওমি মাদ্রাসায় খুঁজা লাভ নাই। জঙ্গি যদি খুঁজতে চাও তোমরা কি তাকায় দেখো না আমার বীর চটলার চট্টগ্রামের কোর্ট প্রাঙ্গণে আমার মুসলমানের সন্তান সাইফুল ইসলাম আলিফকে যারা নির্মমভাবে জবাই করলো দিবালোকে প্রকাশ্যে, ওরাই হলো প্রকৃত জঙ্গি। কথা বলেন ঠিক কিনা? যদি জঙ্গি খোঁজার জন্য কওমি মাদ্রাসায় যাও, আসো, তোমাদেরকে দাওয়াত করব, তিন দিন দেবক মাদ্রাসায় থাকবা, হয়তো তোমাদেরকে ভালো মন্দ মেহমানদারি করাইতে পারবো না, বোর্ডিং এর ডালের পানি আর আলু ভর্তা দিয়া মেহমানদারি করব। তিন দিন হলুদ মিডিয়ার সাংবাদিকরা যদি দেওবক মাদ্রাসায় থাকে, তিন দিন পরে ওই সাংবাদিক এ তথ্য লিখতে বাধ্য হবে, এ প্রচার করতে বাধ্য হবে। না না না, কওমি মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং হয় না, কওমি মাদ্রাসায় জেএমবির আখড়া না, বরঞ্চ কওমি মাদ্রাসায় সোনার মানুষ তৈরির ফ্যাক্টরি। কথা বলেন ঠিক কিনা? উদাহরণ দিলে আপনাদের বুঝতে সহজ হবে। মক্কা বিজয়ের পরে রহমাতুল্লিল আলামিন নবী আমার মক্কায় ঢুকলেন, একজন বৃদ্ধ মহিলা গাট্টি বস্তা গোল কইরা বের হয়ে যাচ্ছে মক্কা থেকে। রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, আমার নবীর আদর্শ দেখো যুবক, আমার নবীর আদর্শ দেখো। রহমাতুল্লিল আলামিন বৃদ্ধ মহিলার সামনে দাঁড়ায় বলে, মা গো, আপনি অসুস্থ মানুষ, বোঝাটা নিতে কষ্ট হয়, দেন আপনার বোঝাটা আমার মাথার ভিতর উঠায় দেন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা তাকবীর দিতে কি ভয় পাইতেছেন? আরো জোরে বলেন, ভয় পান? আরে আমি মনিরুল ইসলাম শরীয়তপুরী টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলা দৌড়াই, হাজার হাজার লাখো মানুষের সামনে। আজকে আপনাদের চাইতে চার গুণ বেশি লোক বাদ জোহর বয়ান করে আসছে সেই নড়িয়া ঐতিহ্যবাহী পাঠানবাড়ি মাদ্রাসায়। খবর নিয়ে দেখেন, এর চাইতে চার গুণ বেশি লোক হয়েছে সারা বাংলাদেশে। একটা কথাই বলি, যুবক রে, তুমি কোন দলের নেতার কর্মী এটা দেখতে আমি আসি নাই, তুমি কোন পীরের মুরিদ এটা দেখতে আমি আসি নাই। আমি সারা বাংলাদেশে ঘুরে এদেশের যুবকদের ইমানটাকে জাগ্রত করতে চাই। তুমিও যুবক, আমিও যুবক, যুব সমাজ জাগ্রত হইলে এদেশের রূপরেখা পরিবর্তন হবে। কথা বলেন ঠিক কিনা? যুবক, বায়ে বায়ে হাতে হাত রেখে বলতে হবে, আমরা যতদিন বাঁচবো আল্লাহকে ভালোবাসবো, নবীকে ভালোবাসবো। যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আয়াতের ভিতর আল্লাহ কি বলে শুনেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ আল্লাহু আকবার বলেন। দাঁড়ান, তাকবীর একটা শিখে যায়, যেহেতু এখানে উস্তাদরা আছে, কথা বলতো অনেক মাইপা যাইব, কথা বলতে হয়, সাহস পাইতাছি না, আবার ইটবকের সাবা আছে, অতএব আমি আপনাদেরকে তাকবীর একটা শিখায় যাই। আপনাদের এই মাদ্রাসার প্রোডাক্ট আমি, এই দেওবকের ছাত্র আমি, সেই হিসেবে তাকবীর শিখায় যাই। জীবনে যদি আপনাদের সাথে কোনোদিন দেখা নাও হয়, কাজে লাগবে ইনশাআল্লাহ। তাকবীর একটা আমি দিব, আমার সাথে দিতে পারবেন ইনশাআল্লাহ? সবাই পারবেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। এক চাচারে ফলো করতেছে শুরু থেকে, মুখেই খোলে না, ঘটনা কি? চাচির সাথে গ্যাঞ্জাম হয়েছে নি? একসাথে আওয়াজ দেন, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, আমার নেতা তোমার নেতা। বারো জনে কইছে, বাকি লোক চুপ কইরা রইছে। আমাদের নেতা, আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নবী। একসাথে বলেন, আমার নেতা তোমার নেতা। একসাথে, আমার নেতা তোমার নেতা। নেতার জন্য পাগল হইতে চাইলে মদিনাওয়ালার জন্য পাগল হও। যেই নেতা পুরাটা রাত্র বিবিদেরকে দেয় না এই উম্মতের লাইগা, যেই নেতা পেটটা পুরে খাবারটা খায় না এই উম্মতের লাইগা, যেই নেতা এখনো পর্যন্ত সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়া এই উম্মতের লাইগা কাঁদে গো বাবা, যেই নেতা ময়দানে মাহশারে যেদিন তোমার ভাই তোমারে চিনবে না, যেদিন তোমার বাবা তোমার পরিচয় দিবে না, বানানো কথা না বাবা, কোরআন থেকে দলিল নাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বাপ ছেলের পরিচয় দিবে না, সমস্ত মানুষগুলা একটা জিকির করবে, ইয়া রাব নফসি নফসি, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমি বাঁচতে চাই। আজকে যেই নেতার লাইগা পাগল হইলা, ওই নেতা কোথায়, কর্মী কোথায়? তোমার নেতা তোমারে ছাইরা বাইগা যাইব, তুমি খুঁজাও পাইবা না, ওই নেতারও পাইবা না। নেতা কোথায়, কর্মী কোথায়? নেতাও বলবে ইয়া নফসি, আমি বাঁচতে চাই, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কর্মীও বলবে ইয়া নফসি, আমারে বাঁচাও। সমস্ত নবীরা বলতে থাকবে ইয়া রাব নফসি নফসি, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমি বাঁচতে চাই। একটা নেতা পাইবারে ভাই, যেই নেতা পুরাটা জিন্দেগি উম্মতের লাইগা কাঁদছে গো বাবা। ও দেও বুকের বাইরা, উম্মতের দরদি নবী, যেই নবী পুরাটা জিন্দেগি উম্মতের লাইগা কাঁদলেন, এখনো পর্যন্ত রওজায় আথারে এই উম্মতের লাইগা কাঁদে গো বাবা। ওই নেতা ময়দানে মাহশারে
এই উম্মতের বলবে না, মাকামে মাহমুদে সেজদায় পড়ে বলতে থাকবে, রব্বি হাবলি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত গুনাহগার, আমার উম্মতের মাফ করবানি। এই উম্মতের নাজাতের লাইগা কখনো মিজানের পাল্লার কাছে, কখনো পুলসিরাতের কিনারায়, কখনো হাউজে কাউসারের কিনারায় পাগলের মতো ঘুরতে থাকবে উম্মতের নাজাতের লাইগা। ও বিক্রমপুরের যুবকেরা, ও দেওবকের যুবকেরা, যেই নেতারে আমরা ময়দানে মাহশারে পাইব, ওই নেতার জন্য দরকার হলে জীবন দিব, কিন্তু আমার নবীর অপমান আমরা মেনে নিব না। আজকে আমার দেশের উলামায়ে কেরাম, শাইখুল হাদিসেরা, তারা হাদিসের মসনদে বৈশা তারা হাদিসের দর্স দিবে, মসজিদের মিম্বারে বৈশা খতিব সাহেব খুতবা দিবে, কিন্তু যখন দেখে এদেশের আলেমরা আমার দেশের ভিতরে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে কোন নাস্তিক আমার নবীর বিরুদ্ধে কথা বলে, তখন আর খতিব সাহেব মিম্বারে বৈশা থাকতে পারে না, তখন আর শাইখুল হাদিস হাদিসের মসনদে বৈশা থাকতে পারে না, তখন আর আলেম ওলামা খানকায় বৈশা থাকতে পারে না। অতএব দল মত নির্বিশেষে একটা আওয়াজ দিয়া দেখায় দিবা, আর একটা বার যদি টেকনাফ থেকে তেতুলিয়ায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে কোন নাস্তিক আমার নবীর নিয়ে কটাক্ষ করে, ও যদি মুন্সিগঞ্জে জন্ম নেয়, দেওভোগ এলাকায় জন্ম নেয়, দল মত নির্বিশেষে মুসলমান হাতে হাত রেখে ওই নাস্তিকের উপযুক্ত জবাব দিতে কারা কারা তৈরি আছো, হাতগুলা দেখায় দাও।
আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাকবীর দেওয়ার সময় নাই, কারণ অল্প সময়। আমি চাইছিলাম আমার যুবকদের, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাইখুল হাদিস আল্লামা মাহফুজুল হক সাহেবের আগমন।